Hello students, welcome to Smartgalaxy. Students, আজকে তোমাদের ইংলিশ ক্লাসটাতে একটা মক টেস্ট প্রোভাইড করছি, যেটা মে মাসের তৃতীয় সপ্তাহের MCQ test থাকছে। এখানে 20টা MCQ থাকছে। এই এমসিকিউগুলো মনে রাখবে যে পরীক্ষায় ঠিক এইভাবে প্রশ্নগুলো আসবে, সেই জন্য তোমাদেরকে এই কোশ্চেন্সগুলো অবশ্যই পড়বে। এই কোশ্চেনগুলো 100% তোমাদের কমন থাকবে। মাথায় রাখবে যে এই কোশ্চেনগুলো যদি থাকে অপশানগুলো এরকমই থাকবে, আর এই কোশ্চেনগুলোর মতোই কোশ্চেন আসবে পরীক্ষায়। পুরনো এইভাবে অনেকগুলো মক টেস্ট আমি আগের ভিডিওসগুলো দিয়েছি, পুরোনো ভিডিও লিঙ্কগুলো ডেসক্রিপশানে পেয়ে যাবে, সেখান থেকে গিয়ে অবশ্যই ভিডিওসগুলো দেখে নেবে। তো চলো প্রশ্নগুলো দেখে নিই। প্রথম প্রশ্ন বলছে এনচেন্ট মিনস। দেখো মিনস হচ্ছে সিনোনিয়াম, সিনোনিয়াম। তো আমাদের সিনোনিয়ামটা করতে হবে। এখানে বলছে এনচেন্ট, এনচেন্ট কি? কেননা চেন্ট মানে হচ্ছে কি করে মন্ত্র বা বারবার উচ্চারিত করা যেটা। এনচেন্ট মানে হচ্ছে সেই যেটা হচ্ছে কি করা হয় জাদু। তার মানে এনচেন্ট মানে হচ্ছে জাদু মন্ত্র, ঠিক আছে? এনচেন্ট মানে হচ্ছে জাদু মন্ত্র। তাহলে এবার জাদু মন্ত্রতে এখানে কোন সিনোনিয়ামটা জাদু মন্ত্রের সঙ্গে আসছে দেখো, এর সাথে আসছে অপশন বলছে বিউইচ, ডিসার্ন, ডিসমে। বিউইচটা হচ্ছে এনচ্যান্ট, তাহলে হচ্ছে এটা জাদু মন্ত্র, মনে রেখো। পরের প্রশ্ন দেখো ডিভয়েড, ডিভয়েড সিনোনিয়াম চাই। ডিভয়েড কি? ডিভয়েড হচ্ছে যেটা কোনো কিছু ছাড়া, ঠিক আছে? যেটা কোনো কিছু ছাড়া সেটাকে বলা হয় আমরা কি? উইদাউট, উইদাউট বলি। চেরিশ, চেরিশ মানে হচ্ছে লালন পালন করা। চেরিশ মানে হচ্ছে লালন পালন করা, লালন পালন করা। তাহলে লালন পালন করার সিনোনিয়াম কী হবে এখানে দেখে নাও। কনসিট আছে, কনক্লেভ আছে, নার্চার আছে। তাহলে লালন পালনটা কী হবে? নর্চার হবে। চেরিশের লালন পালন কী হবে? নর্চার। পরেরটা দেখো ডিটার, ডিটার মানে কি? ডিটার মানে হচ্ছে বাধা প্রদান করা। ডিটার মানে হচ্ছে বাধা প্রদান করা। তাহলে এর মধ্যে কোনটা বাধা প্রদান করা হবে? রেস্ট্রেইন, ডিভয়েড, ডিলেমা। সঠিক উত্তর হবে রেস্ট্রেইন। রেস্ট্রেইন মানে হচ্ছে বাধা প্রদান করা। ডিটার মানে বাধা প্রদান করা, রেস্ট্রেইন মানে হচ্ছে বাধা প্রদান করা। পরের কোশ্চেনটা দেখো, 5 নম্বরটা, the boy was football. তাহলে দেখো এখানে কি বলেছে? ওয়াজ, মাথায় রাখবে বি ভার্বের পরে, বি ভার্ব অর্থাৎ এম is R, B ভার্বের পরে কি হয়? বি ভার্বের পরে ভার্বের সাথে আইএনজি যুক্ত হয়, ঠিক আছে? বি ভার্বের পরে কি হয়? আইএনজি যুক্ত হয়। তাহলে the boy ওয়াজ কী হবে? প্লেয়িং, প্লেয়িং ফুটবল, ছেলেটি ফুটবল খেলছিল। তারপরে দেখো হ্যাভ ভার্বের পর সবসময় কী হয়? Have ভার্বের পরে সবসময় হয় V3। Have ভার্বের পর কী হয়? V3। তাহলে এখানে কি বলেছে? The bell had rung, কী হবে? V3। V3 form কোনটা? রাংটা, RUNGটা, ঠিক আছে? রিংটা হচ্ছে রিং, RING, রিংটা হচ্ছে V1, ঠিক আছে? র্যাংটা V2, আর এটা হলো V3, রাং হবে। তাহলে have verb বা হ্যাড ভার্বের, have ভার্বের পরে কি হয়? Have, has, had, এরপরে V3 হয়। পরেরটা দেখো, you shall dash the fine. শ্যালের পর কি হয়?
যদি মডেল ভার্ব হয় বা ফিউচার টেন্স হয় তাহলে শ্যালের পর সবসময় কী হয়? V1 হয়। কী হয়? V1। Shall উইলের পরে কী হয়? V1 হয়। যদি এরপরে বি যুক্ত করা হয় তাহলে V3 হয়। শ্যাল বা উইলের পরে যদি বি যুক্ত করা হয় তাহলে V3 হয়। শ্যাল বা উইলের পরে কী হয়? V1 হয়। তাহলে কী হবে? Pay. You shall pay the fine. He had lost book, lost book, he has lost বলেছে, কোন টেন্স এটা? হ্যাজ লোস্ট। হ্যাজ কিসে হয়? পারফেক্ট টেন্সে। কি হ্যাজ যেহেতু প্রেজেন্ট, তার মানে প্রেজেন্ট পারফেক্ট টেন্স। তাহলে প্রেজেন্ট পারফেক্ট কোনটা আছে? Present perfect, option A, present perfect tense. পরের দেখো জয়। জয় কি? Third person singular number. Third person singular number আমরা টেন্স করছি। থার্ড পার্সন সিঙ্গুলার নাম্বারে ভার্বের সাথে কি হয়? এস বা ইএস যুক্ত হয় থার্ড পার্সন সিঙ্গুলার নাম্বারে। তাহলে কি হবে? Joy goes to Ranchi. 10 নম্বর দেখো, I dash that he will come. তোমাদের কাছে কোশ্চেন থাকলে এটা সোজা, তোমরা এটা মৌখিক উচ্চারণ সবসময় করো। এর মধ্যে কোনটা অপশন হবে অবশ্যই লিখবে। Am hope, am hoping, I am hoping, I hope that নাকি I hoping that, কোনটা হবে কমেন্টের মধ্যে অবশ্যই উত্তর করবে, প্রত্যেকে অবশ্যই উত্তর করবে যারা দেখছো। পরের প্রশ্ন দেখো, his father is dash he is doing unfair deeds. এটা একটা ইডিয়ামস, বলছে his father is doing, তার বাবা করেছে, কি করেছে? বলছে যেটা হচ্ছে আনফেয়ার, তার বাবা করেছে কি? ডেট এগেনস্ট। ডেট এগেনস্ট মানে হচ্ছে যেটা অনুশোচনা করা, ঠিক আছে, অথবা কোথাও কোথাও এটা প্রতিবাদ স্বরূপও দেখতে হবে, ডেট এগেনস্ট, এটা হলো একটা ইডিয়ামস। তারপরে দেখো, there is a dash of our winning the tournament, কী হবে? Fall flat, fight shy off নাকি ফিল the pinch, কী হবে? এখানে তো ফিল the pinch হচ্ছে ব্যথা অনুভব করা বা কষ্টে উপার্জন করা, ফাইট সে মানে হচ্ছে কঠিন সংগ্রাম করে উপার্জন করা, আর এটা হচ্ছে ফল ফ্ল্যাট মানে সহজভাবে। There is a of our winning the tournament, এটা আমাদের কাছে সহজ ছিল, কি এই যে টুর্নামেন্টটা জেতা আমাদের কাছে সহজ ছিল, ফল ফ্ল্যাট একদম সাধারণ ছিল, এটা আমাদের কাছে ইজি ছিল বা সহজ ছিল। He said this, আমরা এটা কথা বলি, he said this by the way, যাই হোক সে এটা বলেছিল বাই the way. তারপরে 14 নম্বরটা দেখো কি বলছে, don't be proud of your, don't be proud of your কী হবে? এটা দেখো একটা ইডিয়ামস, এটা পূরণ করতে হবে। Don't be proud of your blue blood, blue blood সাধারণত ব্লাড কী হয়? ব্লাড হয় রেড, ব্লু ব্লাড মানে হচ্ছে রেয়ার। তো তোমার এই ফালতু কাজে গর্ববোধ করে লাভ নেই, ব্লু ব্লাড। তারপরে দেখো পরেরটা, the same argument will not in all cases, সব আর্গুমেন্টগুলো একই সাথে হয় না, ঠিক আছে, হোল্ড গুড একই সাথে মানানসই হয় না, হোল্ড গুড সব আর্গুমেন্ট একই, সব কেসের ক্ষেত্রে একই আর্গুমেন্ট মানানসই হয় না, hold good.
পরটা দেখো 16 নম্বর, I don't know the matter. I don't know, আমি এই ঘটনার কি জানি না। অপশন বলছে heart and soul, high time নাকি ইনস অ্যান্ড আউটস। আমি এই ঘটনার ইনস অ্যান্ড আউটস, আমি এই ঘটনার মাথা মুন্ডু কিচ্ছু জানি না। ইনস অ্যান্ড আউটস মানে হচ্ছে মাথা মুন্ডু, এই ঘটনার কোনো কিছুই আমার জানা নেই, তাহলে ins and outs of the matter. Engage, engage in conflict, engage in conflict হচ্ছে কি যে যুদ্ধে জড়িয়ে যাওয়া, যুদ্ধে জড়িয়ে যাওয়াটাকে বা বিবাদে জড়িয়ে যাওয়াকে বেলিগেরেন্ট বলে, বা বিবাদে জড়িয়ে যাওয়া, belligerent. Chemistry in ancient times, chemistry ancient টাইমে অর্থাৎ প্রাচীন যুগে কেমিস্ট্রিকে কী বলা হতো? প্রাচীন যুগে কেমিস্ট্রি বলা হতো অ্যালকেমি, এটা একটা ওয়ান ওয়ার্ড, ঠিক আছে, অ্যালকেমি বলা হতো। Study of cell, study of cell অর্থাৎ কোষ নিয়ে যে বিদ্যা তাকে বলা হয় কি সাইটোলজি, অর্থাৎ কোষবিদ্যা, সাইটোলজি। স্টাডি অফ সেলকে বলা হয় cytology. Speak one's thought aloud, কারো চিন্তাভাবনাকে জোরে বলা অর্থাৎ চিন্তাকে সবার সামনে তুলে ধরা, জোরে করে বলাকে বলা হয় সলিলোকো, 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 ঠিক আছে। এই ছিল 20টা কোশ্চেন তোমাদের জন্য। তোমরা কি করবে, এই কোশ্চেনগুলো অবশ্যই খাতার মধ্যে নোট করে রাখবে, খাতার মধ্যে নোট করা মাস্ট, বাধ্যতামূলক এগুলো, কারণ এই টাইপের কোশ্চেনই পরীক্ষা আসবে। আমি যতগুলো মক টেস্ট তোমাদের দিচ্ছি সমস্ত মক টেস্টগুলো যেন তোমাদের খাতায় থাকে, ঠিক আছে। আমাদের Smartgalaxy কোচিং সেন্টার, যার অফলাইন ব্রাঞ্চ বালুরঘাট, গঙ্গারামপুর, তপন, বুনিয়াদপুর, কালিয়াগঞ্জ, মালদাতে আছে, অথবা অনলাইন ক্লাস আমার যদি চাও এবং আমার ব্রাঞ্চগুলোতে যদি যোগাযোগ করতে চাও, ভর্তি হতে চাও তোমরা, প্রত্যেকটা বিষয়ের জন্য আলাদা শিক্ষক থাকছে, আমি নিজে পড়াই, পাশাপাশি আরও অনেকগুলো শিক্ষক দ্বারা পড়ানো হয়, স্টাডি মেটেরিয়ালস, বইপত্র সমস্ত কিছু প্রোভাইড করে দেওয়া হয়। এই সমস্ত কিছু লিঙ্ক ডেসক্রিপশনে পেয়ে যাবে। তারপরও আমি আমার নাম্বারটা প্রোভাইড করলাম, তোমরা PDF চাইলে বা যদি আরও কোনো ডিটেলস জানার থাকে তাহলে অবশ্যই আমার নাম্বারে যোগাযোগ করবে, ঠিক আছে। এটা আমার নাম্বার থাকলেও যোগাযোগ করবে। তাহলে দেখা হচ্ছে পরের দিন, আর কমেন্টের মধ্যে তোমাদের যে প্রশ্নটা করা হলো সেটা উত্তর অবশ্যই দিবে। ধন্যবাদ সকলকে।